বিশালের পেনাল্টি সেভটাই আমার মনে হয় ম্যাচের টার্নিং পয়েন্ট আর অনবদ্য খেলেছে বিশাল আর দুটো পরেও গিয়ে একটা যখন আমরা ওয়ান জি থ্রি ওয়ান জিতছিলাম তখন গিয়ে একটা খুব ভালো সেভ করেছে তখনও ওই গোলটা হয়ে গেলে হয়তো ওরা অক্সিজেন পেয়ে যেত অ্যান্ড আরও বেশি প্রেসার ক্রিয়েট করতে পারত তো আই থিঙ্ক বিশাল ওই পেনাল্টি সেভটাই আমাদের টার্নিং পয়েন্ট না অবভিয়াসলি আমাদের যেটা যে ম্যাচে তিনটে গোল হওয়ার পর আমাদের যে তিনটে গোল ধরে রাখা আমাদের পক্ষে যে আমাদের স্ট্র্যাটেজি ছিলই আরও গোল করার অ্যাগ্রেসিভ যাওয়ার আমাদের স্ট্র্যাটেজি ছিল বাট আনফর্চুনেটলি যখন ওরা একজন প্লেয়ার পেছনে ডিফেন্সে রেখে সব অল আউট চলে এসছে ওদের হারার কিছু ছিল না তখন আর তিন গোলে যখন হার ছিল তো ওরা তখন চারটে পাঁচটা প্লেয়ার ওপরে দাঁড়িয়েই ছিল তো তখন আমাদের কাছে সেকেন্ড অপশান ছিল না যে আমাদেরকে গোল বাঁচানোই ফার্স্ট আমাদের প্রায়োরিটি ছিল তো সেটা করে পরে গিয়েও আমরা দু তিনটে অ্যাটাকে চান্স ক্রিয়েট করেছিলাম বাট আনফর্চুনেটলি কনভার্ট করতে পারিনি কোনো আক্ষেপ আছে পাঁচ শূন্য জিতি আর তিন একে জিতি জেতা জেতা আর আমাদের তিন পয়েন্ট ইম্পর্টেন্ট ছিল তিন পয়েন্ট পেয়েছি আর ফ্যান্সদের জন্য ডার্বি জিততে পেরেছি আর এব এই সিজনের আই থিঙ্ক লাস্ট ডারবি তো জিতে ফ্যান্সদের ফ্যান্সরাও খুশি তো এটাই আমার কাছে সব থেকে বড়ো পাওনা আর এই উইনটা ফ্যান্সদেরকেই ডেডিকেট করব সেলিব্রেশন কি এখন দুদিন পরই আমাদের কেরালা ম্যাচ তো কেরালা ম্যাচে ফোকাস করব আমরা আর তারপর সবাই অফ পাবে তো যে যার মতো সেলিব্রেট করতে পারবে আমাদের ফুল টিম ছিল না আটজন প্লেয়ার ন্যাশনাল টিমে ছিল তো আটজন ইন্ডিয়ান প্লেয়ার যারা ফার্স্ট ইলেভেনে খেলে তো আমার মনে হয় যে এখন আমাদের ফুল টিম খেলেছে আর টিম নিজের ক্যারেক্টার শো করেছে অন দ্য ফিল্ড যে অ্যাজ এ টিম আমরা খেলছিলাম মনে হয়েছে সবাই একসাথে ডিফেন্ড করেছি অ্যাটাক করেছি তো আই থিঙ্ক দিস ইজ আওয়ার টিম অ্যান্ড দিস ইজ দ্য ক্যারেক্টার অফ আওয়ার টিম গুড প্লেয়ার দুজনেই তো আর এখন আমরা টিম অ্যাজ এ টিম ভালো পারফর্ম করছি অ্যাজ এ টিম খেলছি তখন আমাদের হয়তো সেই সময় বেশি ইন্ডিভিজুয়াল ফোকাস ছিল তো এখন অ্যাজ এ টিম ভালো খেলছি তো সেই কারণে কাউকেও অনেক বেশি পাঠ জুড়ে খেলছে অ্যান্ড অনেক বেশি ফাইনাল প্রাইজ ক্রিয়েট করতে পারছে তো তার জন্য আমাদের টিম সাকসেস পাচ্ছে থ্যাংক ইউ